আমরা বাঙ্গালী, মীরজাফরী অতীত মেকলের বিষবৃক্ষের ফল। মীরজাফরের সেই অতীত কিন্তু আজও আমরা বয়ে বেড়াচ্ছি, শুধু মননেই নয়, আমাদের শহরের গড়নেও। কিরকম এই মীরজাফরের ইতিহাস এখনো উঁকি মারে কলকাতার সর্বত্র। এই যেমন আলিপুর অঞ্চলটির নামের পিছনে কিন্তু রয়েছে সৈয়দ mir jafar ali khan বাহাদুরের নাম। আবার স্ট্র্যান্ড রোডের কাছে নবাব লেনের সাথেও জড়িয়ে আছে সেই ঘাট, যেখানে পলাশির যুদ্ধের পর নবাব মীর জাফর নেমেছিলেন। ঠিক একইভাবে কলেজ স্ট্রিটের কাছেও রয়েছে আরেকটা রাস্তা, যার নাম কলেজ রো। উনিশশো ছাব্বিশ সালেই এই রাস্তার নাম কলেজ রো হয়েছিল, তার আগে ছিল মীর জাফর রো। এছাড়াও রয়েছে পার্ক স্ট্রিটের উপরে সেই জরাজীর্ণ মুর্শিদাবাদ হাউস। এই পরিত্যক্ত প্রাসাদ প্রাঙ্গণে আজ একগাদা গাড়ি পার্ক করা হয়, কিন্তু অতীতে এখানেই ছিল সেই মীরজাফরের উত্তর পুরুষদের বাস।